আসসালামু আলাইকুম আমার আপুরা ভাইয়ারা, সবাই কেমন আছো? আজকে আমি রান্না করব ইলিশ মাছ দিয়ে আলু দিয়ে সিম দিয়ে। ইলিশ মাছ রান্না করার জন্য আমি এখানে একটা বেরেস্তা বানিয়ে নিচ্ছি। দিয়ে এখানে দিয়ে দিচ্ছি জিরা, পেঁয়াজ, রসুন কুচি। এখানে দিয়ে দেবো এখন সরিষা। এটা দিয়ে বেটে, এটা ভেজে আমি বেটে নিব। স্পেশাল ইলিশ মাছ রান্না। ভাজা শেষ, এখন বেটে নিব। চুলা থেকে নামিয়ে নিচ্ছি। এখন মাছটা ভেজে নিব। ইলিশ মাছটা ভেজে নিয়ে বেশি কড়া করে ভাজবো না, হালকা ভাজবো। ইলিশ মাছটা ভাজা শেষ উঠিয়ে নিচ্ছি। এখন দিয়ে দেবো পেঁয়াজ কুচি, এখন দিয়ে দেব আধা চা চামচ মরিচ গুঁড়ো, আধা চা চামচ ধনিয়া গুঁড়ো, স্বাদ মতো লবণ, দিয়ে দিলাম আধা চা চামচ হলুদ গুঁড়ো। মশলাটা হালকা দিচ্ছি, ইলিশ মাছ তো। এখন পানি দিয়ে ভালোভাবে কষিয়ে নেব। এখন দিয়ে দেব সেই স্পেশাল মশলাটা। মশলাটা যে ভেজে নিলাম সেটা দিয়ে দেবো। এইভাবে একবার রান্না করে দেখো, খেতে অনেকটা টেস্ট হয়। এখন দিয়ে দেব তিন চারটা কাঁচামরিচ, দিয়ে দেব সিম, আলু আর পেঁয়াজ কলি। এখন ডেকে রান্না করব কিছুক্ষণ। এখন দিয়ে দেব কিছু টমেটো, দুই পিস, দুইটা টমেটো কেটে নিচ্ছি। সিম আলুটা কষানো শেষ, এখন দিয়ে দিব ঝোল। এখন দিয়ে দিব ভেজে রাখা মাছটা।
মাছ হয়ে গেল স্পেশাল মশলা দিয়ে ইলিশ মাছের ঝোল। মাছ হয়ে গেল আমার ইলিশ মাছ দিয়ে সিম আলু দিয়ে ইলিশ মাছের ঝোল, স্পেশাল মশলা দিয়ে ঝোল। আমার রেসিপিটি যদি তোমাদের ভালো লাগে আমার পেজটা ফলো করো প্লিজ সব, আর আমার ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আল্লাহ হাফেজ।